সো গাইস, আজকে আবার একটা নতুন চ্যালেঞ্জে চলে এসেছি। এই যে দেখছো কাঁটা, কাঁটার উপরে একটা কাঁটার উপরে যে এতগুলো কাঁটা রাখতে পারবে তাকে 800 টাকা নগদ প্রাইজ দেওয়া হবে। সো গাইস চলো, আমার এখানে প্লেয়ার আছে, তো প্লেয়ারকে দেখাই যে একটা কাঁটার উপরে সবগুলো কাঁটা রাখতে পারবে কিনা। কে তো তোমরা পারবা কেউ?
হ্যাঁ, পারবো, পারবো।
হ্যাঁ, করে দেখাও দেখি। এই তোমরা আছো, তোমরা পারবা? পারবা?
পারবো।
এই দর্শকেরা দেখাও তো দেখি।
সত্যি 800 টাকা দিবা তো?
হ্যাঁ, 800 টাকা, এই নগদ 800 টাকা দিয়ে দেবো। এই যে কাঁটাগুলো সবটি রাখতে পারবে এর উপরে।
আচ্ছা, ঠিক আছে।
রেখে দেখাও দেখি। গাইস দেখো, এই যে 800 টাকাটা যে রাখতে পারবে, তা 800 টাকাটা নগদ হয়ে যাবে।
800 টাকা দিতে হবে কিন্তু।
হ্যাঁ, 800 টাকা তোমার, এই যে থাকলো, লাও, লাও, টাকাটা তোমারই, যাও, তুমি করে দেখাও। সো গাইস দেখো, এই কাঁটাটা কিন্তু রাখছে।
পারবে, পারবে।
একটা কাঁটার উপরে। দেখি ক্যামেরা আর একটু কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো, ভালো করে দেখাও, দেখাও। এক হাত কি দু হাত, চার হাত, চার পাঁচজন মিলে রাখো, কিন্তু কাঁটা রাখতে হবে। ক্যামেরা উঠাও একটু, একটু উঠো। সো গাইস দেখো, এই যে আমার প্লেয়াররা কিন্তু চেষ্টা করছে, কঠোর পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু অনেক অনেক চেষ্টা করছে।
আমি পারবো।
তুমি পারবা? দাঁড়াও, আগে ওকে চেষ্টা করতে দাও, চেষ্টা করতে দাও না। সো গাইস, তোমরাও যদি পারো তাহলে প্লিজ দয়া করে একবার এক করে দেখাও দেখি। যারা যারা পারবে তারা কমেন্ট করো। সো গাইস দেখো, চেষ্টা কিন্তু করছে, হয়ে যেতে পারে, আমার মন বলছে হয়ে যাবে। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আর একটু চেষ্টা করলে গেলে কিন্তু হয়ে যেত। হ্যাঁ, এরকম ভাবে।
পারবো না।
তুমি পারবা? তুমি পারবা?
আমি করছি তো, তোমাকে দেখাচ্ছি করে।
তুমি পারবা? তুমি পারবা?
হ্যাঁ,
এই পারতে গেলে কিন্তু এই সবগুলো টাকা তোমার।
দিবা তো?
গাইস দেখো, এই যে এতগুলো টাকা সবই কিন্তু ওর, ওর হয়ে গেলে কিন্তু সবই ওর।
আমি পারবো। আমি তো একটা রাখতে পারছি না, এত বড় কাঁটা আমি কেমন করে পারবো?
আরে সবই পারবা, পারবা, অবশ্যই পারবে, পারবে বলেই তো বলেছি নাকি?
যা, একটাই তো আমি রাখতে পারছি না।
এই কাঁটাগুলো সবগুলো রাখতে হবে, একটা আমি বলিনি।
আমি তো একটাই পারছি না রাখতে, তো আমি একটা কি করে, অতটি কাঁটা কি করে রাখবো?
রেখে দেখাও। রেখে দেখাও দেখি। 800 টাকাটা এখানে আছে, 800 টাকাটা আমি এই কাঁটার উপরে রাখতে গেলে আমি মাত্র 5 সেকেন্ডে আমি 800 টাকাটা দিয়ে দেবো।
হ্যাঁ, এটা হবে না।
হবে, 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 হবে। তোমরা চারজন মিলে হাতে হাতে রাখো, দরকার হলে। একাই যদি না পারো তাহলে গাইস সবাই মিলে তোমরা করো, তা কিন্তু করো, করে দেখাও।
রাখো, রাখো। আমরা যদি জিতে নি, হ্যাঁ,
হ্যাঁ, জিতে নাও, 800 টাকাটা তোমাদেরই, 800 টাকাটা তোমাদেরই। এই যে দেখো গাইস, এটা কিন্তু নকল টাকা না, সত্যিকারের টাকা। এই যে দেখো গাইস, চিলচিলি আছে, চিলচিলি। এটা কিন্তু নকল দিতে পারে না। হচ্ছে না, হচ্ছে না। হবে, হবে, চেষ্টা করে দেখো, হবে।
দাও, আমি আরেকবার
চেষ্টা করো, চেষ্টা করো। গাইস, তোমরাও যদি জানো তাহলে কমেন্ট করো, আর যারা এখন নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পেজটাকে ফলো করে নাও। সো দেখো ভিডিও এবার ওয়াচ করো। গাইস, টাকা, টাকা। হবে, হবে।
হচ্ছে না।
হবে।
হবে না।
আমি বলছি হবে।
পারি না আমরা।
আর আমি যদি পেরে নিই?
তোমাকে আমি 1000 টাকা দেবো, দাও।
আমি 1000 টাকা নেবো না, এই 800 টাকাটা, এটা তো, এটা আমি 800 টাকাটা আমার ডবল টাকা লাগবে।
হ্যাঁ, দিব।
রাজি? গাইস দেখো, যদি আমি করে নিই তাহলে 800 টাকা ডবল কিন্তু লাগবে। দর্শক,
হবে, হবে, হবে,
হবে। গাইস, যদি আমি করে নিই তাহলে এই যে 800 টাকা দেখছো, এটা আমাকে ডবল দিয়ে মানে 1600 টাকা লাগবে।
হ্যাঁ, দিব, দিব, 1600 টাকা দিব।
হ্যাঁ? হলো? নাও, আমি করে দেখাচ্ছি। আমি বলেছি কিন্তু তোমরা চার পাঁচজন মিলে করো। দেখো, আমি দেখাচ্ছি। গাইস, ক্যামেরাটা একটু নিয়ে চলেছো।
গাইস দেখো, আমি কিন্তু বলেছি যে তোমরা যেরকম ভাবে রাখতে পারো। ক্যামেরা আর একটু কাছে নিয়ে এসো, ভালো করে দর্শকের কাছে দেখাও।
এভাবে কিভাবে সম্ভব? এটা হবে না।
সম্ভব।
দেখ।
গাইস দেখো, গাইস দেখো, আমি কিন্তু পেরে নিয়েছি। গাইস, ক্যামেরাটা উঠাও। গাইস দেখো, এবার আমি কিন্তু পেরে নিয়েছি। আর দেখো, টাকা দিবে না বলে চলে গেল। গাইস দেখো, আমি একটা কাঁটার উপরে কিন্তু সবগুলো রেখে দিয়েছি। গাইস, তোমরা ভিডিওর মধ্যে তো দেখতে পেলে আমি রাখতে পেরেছি কিনা পারিনি। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, ফটাফট লাইক করো, লাইক করো, লাইক করো। আচ্ছা।